বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আলমগীর হোসেন, প্রভাষক অর্থনীতি, লক্ষ্মীছড়ি সরকারি কলেজ। আমি গত 21 তারিখে, 21 জানুয়ারি মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে আমার বাম হাতের শোল্ডার জয়েন্টে ফ্র্যাকচার হয় এবং এরপর আমি এটা নিয়ে চট্টগ্রামের বিভিন্ন হাসপাতালে প্লাস ঢাকাও আমি একটা হসপিটালে গিয়েছিলাম, দুইজন ডাক্তার দেখিয়েছিলাম। দেখিয়ে মোটামুটি আমার যেখানে আমার ডাক্তার মনপ্রত হয়েছে সেখানেই ডক্টর চন্দন কুমার দাস, প্রফেসর, চট্টগ্রাম মেডিকেল কলেজের অর্থোপেডিক ডিপার্টমেন্টের বিভাগীয় প্রধান, ওনার কাছে আমার মনে হয়েছে এটা বেস্ট হবে। তারপর উনি আমাকে পরামর্শ দিলেন যে উনি অ্যাপোলো ইম্পেরিয়াল হসপিটালে আমার এই অপারেশনটা করাবেন এবং আমি এখানে আমাকে ভর্তি হতে বলেন। ভর্তি হওয়ার পরে আমার ওটি হয় হচ্ছে 1টা বাজে। তাদের ওটি রুমের যে ইনস্ট্রুমেন্ট বা বাইরের যে ইনস্ট্রুমেন্টগুলো, এগুলো অত্যন্ত আধুনিক। আমার কাছে মনে হয়েছে অন্যান্য হসপিটালে এরকম আছে কিনা আমার জানা নাই, কিন্তু অনেক আধুনিক। আর পরবর্তী যে সেবা, সেই সেবা সম্পর্কে আসলে বলার কিছুই নেই। সেবার মান অনেক ভালো। এখানে নার্স হতে শুরু করে স্টাফ হতে শুরু করে যারা আছেন সবাই অনেক আন্তরিক এবং তাদের ডায়েটের যে ব্যবস্থা, ডায়েটের ব্যবস্থা অনেক উন্নত মানের। তাদের সেবা নিয়ে পারিপার্শ্বিক সকল দিক নিয়ে আমি সন্তুষ্ট। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।